আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R-Fishing Store থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যারা অল্প বাজেটের মাছ ধরার মেশিন চাচ্ছেন, পিঠে নিয়ে ছোট নদী বা খাল বিলে যারা মাছ ধরবেন তাদের জন্য 68 মডেল ডিসি 12 ভোল্টের মেশিন। এই মেশিনটির ওজন অনেক হালকা। এই মেশিনটির ওয়েট হচ্ছে 500 থেকে 600 গ্রাম। এখানে কোনো ডিসপ্লে দেওয়া নেই, দুটি ভলিউম আছে, একটি সুইচ আছে, একটি কুলিং ফ্যান আছে। এরপর আছে আমাদের কাছে সুশান 835 এমপি। এই মেশিনটিতে একটি সুইচ আছে, একটি ভলিউম আছে। এই মেশিনটিতে একটি কুলিং ফ্যান রয়েছে। এই মেশিনগুলো দিয়ে আপনারা অনায়াসে প্রত্যেকদিন ভালো মাছ ধরতে পারবেন। এরপর আমরা দেখাবো 9900 ওয়াটের একটি মেশিন, ডিসি 12 ভোল্টের। এই মেশিনটি খুব প্রচলিত, আপনারা এই মেশিনটি সম্বন্ধে বেশিরভাগ মানুষেরই জানা। অল্প বাজেটের মধ্যে অনেক ভালো একটি মেশিন, অনেক পাওয়ারফুল। এই মেশিনটিতে দুটি ভলিউম আছে, দুটি সুইচ, ডিজিটাল ডিসপ্লে, দুটি ফ্যান রয়েছে। যে ফ্যান খুব দ্রুত মেশিন গরম হওয়ার সাথে সাথেই ঠান্ডা করে দেবে। এরপর আছে samus made in Taiwan DC 12 ভোল্টের একটি মেশিন। এটির মধ্যেও ডিজিটাল ডিসপ্লে আছে, দুটি ভলিউম আছে, দুটি সুইচ আছে। এই মেশিনগুলো অল্প বাজেটের মধ্যে আমরা সেল দিয়ে থাকি, পাইকারি খুচরা সবভাবে আমরা এই মেশিনগুলো বিক্রি করি। এরপর আছে আমাদের কাছে সুশান 1030 Ultrasonic Inverter. এটি অনেক প্রচলিত। এই মেশিনটি অনেক পাওয়ারফুল, ওজনটাও হেভি। এই মেশিনটা দিয়ে আপনারা পিঠে নিয়ে মারতে পারবেন না, এটার ওজনটা একটু বেশি হওয়ার কারণে এটা আপনার নৌকায় বা কোথাও রেখে আপনারা এটা দিয়ে মারতে পারবেন। অনেক পাওয়ারফুল একটি মেশিন। যে কোনো ধরনের মাছ এই মেশিনে খুব দ্রুত শর্ট দিয়ে টেনে নিয়ে আসবে। এরপর আমাদের কাছে আছে DK99 slim বডির একটি মেশিন, 18 আইসির। এটির মধ্যে সব ডিজিটাল করা হয়েছে। এখানে একটি ভলিউম পেয়ে যাবেন, একটি ডিজিটাল ডিসপ্লে, একটি সুইচ। এটার মধ্যে কোনো সমস্যা নেই, এটা অটোমেটিক সব কাজ নিজে নিজে করে নেবে। খোলা পানির জন্য, কম পানির জন্য, বেশি পানির জন্য। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সবভাবে আপনারা নিতে পারবেন। দেশের ভিতর এবং দেশের বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অযথা আপনারা অন্য জায়গায় প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে মেশিন নিন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করুন।
এরকম মেশিনের আরও বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিভাবে মাছ ধরতে হয়, অনেকেই এটার সঠিক নিয়ম না জানার কারণে অনেক সময় অনেক কমপ্লেন আছে। আপনারা আমার চ্যানেলে ভিডিওটি দেখে বুঝতে পারবেন কিভাবে এই মেশিনগুলোতে মাছ ধরতে হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।